আমার হলো ঘাস দেখছে, তোমার হলো খের খাইব না।
ভালো হয়েছে উঠিয়া তো আরেকটা পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি আনো।
দেখছো আলু।
মাটির তলে যাইতে পারে নাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অল্প একটু জায়গা দেশাল আলু বুনছিলাম, যদিও আগাম বুনছিলাম, বৃষ্টির কারণে এই জায়গার এই সাইডটা হলো একটু নিচু, পানি পাই যায় মার গেছে। এই যে হালকা হালকা জ্বালাইছে, বেশিরভাগই জঙ্গল পরিষ্কার করতেছি। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, কেননা অতিরিক্ত ঘাস হয়েছে, ঘাসগুলোও নিয়ে যাবো গরুরে খাওয়ানোর জন্য, আর আলুগুলো তুলে নিতেছি। আপনারা সাথেই থাকেন।
একবারে কম হয়েছে,
হুম, খুব একটা খারাপ হয় নাই, দেশি আলু তো। তবে ঘাস যদি কম হইতো, মানে একটা নিড়ানি দেওয়ান গেত, একটা নিড়ানি দেওয়ান গেলে তাহলে আলহামদুলিল্লাহ ভালো ফলন পাইতেন। যে ই ধরছে, আলু ধরছে যে, এই দেখছো, এগুলো তো অতটা বাড়তি হয় নাই, বেশি সময় মনে হয় থাকবো না, তাই না?
একটু নরম হয়ে যাবে, হুটে হুটে হয়ে যাবো।
হুইটে হুইটে হয়ে যাবো বুঝছি। এই গাছের এই অতিরিক্ত ঘাসের কারণে লাল টকটক হয়ে যেতেছে, যে তুলনামূলক
গাছে মনে হয়েছে কত বড়, আর তোমার
তাহলে তুলনামূলকভাবে ভালো ফলন নিতেছে। এই অতিরিক্ত ঘাসের কারণে আলুগুলো তোলা কষ্টকর, বা পরবর্তীতে যে যেভাবে উঠাইতেছিলাম ঘাসও নষ্ট হয়ে যায়। ঘাস আগে পরিষ্কার করে নিতেছি যাতে আলু উঠাইতে সুবিধা হয়। এই দেখো, অতিরিক্ত ঘাসের কারণে দেখছো আলু
কি মাটির তলে যাইতে পারে নাই নাকি?
কি সমস্যা বলতে পারব না আমি এটার, তুমি আলুগুলো লক্ষ্য করো
পঞ্চাশটা হইব না, খুদও দেখি নে।
কিরকম আলু ধরছে।
এই গাছে কত আছে, এটি হলো অপুষ্টির শিকার হয়েছে।
অপুষ্টি নেই, বোনার পর প্রচুর পরিমাণ বৃষ্টিতে এ দেখো কেলটা যে আমরা ওইসা করে দিছি, ওই কেলটা হলো লেভেল হয়ে গেছে, মাটিগুলো ধুয়ে নিচে নেমে গেছে। যদি একটা নিড়ানি দিয়ে দিতাম পরবর্তীতে, তাহলে ওই মাটিটাও উঠিয়ে দেওয়ান গেত, মানে নিড়ানি দেওয়ার সাথে সাথে মাটিগুলো উপর দিকে উঠিয়ে দিলেই আলুগুলো ঢাকা থাকতো, ঢাকা থাকলেই বড় হইতো।
উঠে উঠে
যদিও আমরা বেশি সময় নেই নেই আলু বোনার পর, কেননা আলুর তো একটা নির্দিষ্ট সময় আছে, তাই না? উঠানের
না, এটা তো আগে মনে হয়েছে না,
না, আগে তো বোনা হয়েছে, বোনার থেকে বাজারজাত বা ঘরে তোলা পর্যন্ত একটা নির্দিষ্ট সময় তো আছে। আমরা তো এই সময়ের মধ্যে উঠাইতেছি না, তার আগেই তো উঠাইতেছি, কেননা এই যে অতিরিক্ত ঘাস।
তারা আর কদিন গেলে খুঁজে পাওয়া যাবে না একটা।
দেখছো কত ধরছে,
হুম, তোমার বলে আলসি বোঝায়।
আলসি না গো, কাজে চাপে সারতে পারি নাই তাই কো। আলসি থাকলে বিছানা আলু ঘরেই থাকতো, বোনাই হইতো না।
হুম,
সুন্দর করে চাষবাস করে বুনছি, তার মানে কি কাজের চাপে সারতে পারি নাই, যদিও বৃষ্টি প্রচুর বৃষ্টি হয়েছিল। কপাল আমার আই কিনা, শুরুর থেকে কপাল আই কিনা, এখন আবার পিছনে হবো কে? হ্যাঁ
তাহলে খালি গাছটি পরিষ্কার করে দিলে সব আলো যত বড় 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 হইতো। হ, নিতে পারবে না।
তাহলে এটা ব্যানে উঠিয়ে দিই।
দাও।
খাইবো না। আলহামদুলিল্লাহ, আমার বাপ দাদার মুখে শুনছি যে এক কাঠা ধান নিয়ে ছিটিয়া বুনছে, ছয় কাঠা ধান হইলেই খুব প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ অনেক ধান হয়েছে। তো আমরা কেজি দেড়েক আলু দুই দুই থেকে আড়াই কেজি তাই না নিয়ে বুনছিলাম, আলহামদুলিল্লাহ এখন তো প্রায় দশ কেজির মতো হইব,
হ্যাঁ, কম। হ্যাঁ, দশ কেজি আবার কালকে উঠাইছিল পাঁচ কেজির মতো।
তাহলে পনেরো কেজি,
মাইপে ধাস নেই কতটুকু হয়, মিটার নিয়ে হবে দশ কেজি পাঁচশো গ্রাম।
পাঁচশো হ্যাঁ পাঁচশো নব্বই গ্রাম, মানে পাঁচ পাঁচশো গ্রাম হাজিরে, তাহলে দশ কেজি আছে।
টার্গেট তো ঠিকই আছে।
তো আলু দেওয়া পরবর্তীতে কি খাইলে আলু দেয়া কি খাইলে মজা লাগবে? দেশি আলু, টাটকা আলু,
কি জানি
খিচুড়ি। আচ্ছা যাই হোক, তো খিচুড়ি পাকাই আর যাই করি, খিচুড়ি পাকাইলে একজনে বললো আমার বড় ভাই যে খিচুড়ি পাকাইলে ভালো লাগবে, খিচুড়ি পাকাই আর যাই করি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমার হলো ঘাস দেখছে, তোমার হলো খেয়ে খাইব না।
ভালো হয়েছে, উঠিয়া তো রাইতে খাইব না, চাবাই চাবাই।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই করলাম, ঘাস দেখি
কয় বছর পরে গাছ দিতেছ?
কয় বছর, অনেকদিন পর ঘাস তো থাকলে সে দিব কোন তুমি বোনা ঘাস যাওয়া আছে।
আরেকটা পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি আনো। দেখো কি মন করতেছে ঘাসের নিকে।
তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখলেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।